বেগুনগুলো অনেক উঁচায়, সে পারতে পারতেছে না, তো আমি হচ্ছে তাকে একটু হেল্প করে দিলাম। এই যে নেন আপনার বেগুন। হ্যাঁ, এই যে পোলাও দিতাছে, তারপরে হচ্ছে তরকারি দিল, মুরগির তরকারি। আচ্ছা দেখি এটা খেয়ে কেমন মজা হয়। আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my new blog. তো গাইজ, দুপুরবেলা হইছে, আমি একটু ঘুমাইছি, আমার মানে শরীরটা ভালো ছিল না। তো দুপুরবেলা খাওয়ার পরে একটু ভাত ঘুম দিলাম। ভাত ঘুম দিয়ে কেবল আর কি উঠলাম, উঠা দেখতেছি আমার মেয়ে এখানে কি যেন করতেছে। তো কাছে আসলাম, আসার পরে দেখলাম যে সে হচ্ছে রান্নাবাটি খেলতেছে। আর এখানে হচ্ছে তার হচ্ছে সব, এই যে সব খেলনা, এখানে আছে হচ্ছে চুলা, কলস, ঝুড়ি, তারপরে বিভিন্ন ধরনের জিনিস সে সাজাচ্ছে খেলা করার জন্য। তো দেখে আমার জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগলো। তো ভাবলাম যে আজকে ওর এইটা নিয়ে একটা ভিডিও বানাই আর আপনাদের সাথেও শেয়ার করি। তো চলুন গাইজ দেখি আমার মেয়ে এখন কি বলে আর সে এখন এই খেলনাগুলো দিয়ে কি করবে সেটা জিজ্ঞেস করি। তাই বা,
হ্যাঁ,
আমি তো অনেকক্ষণ ধরে দেখতেছি তুমি এখানে বসে বসে এই খেলনাগুলো দিয়ে খেলা করতেছো। তো তোমার এই খেলনাগুলো দিয়ে খেলা করতে কেমন লাগে?
অনেক ভালো লাগে আমার।
অনেক ভালো লাগে।
হ্যাঁ,
তোমার এখানে কি কি খেলনা আছে?
আমার এখানে আছে হচ্ছে একটা বিছানা, এখানে কাপড় চাপড় রাখি, আর
এটা কি তোমার পুতুল? পুতুলটা হাতে নাও তো দেখি। আচ্ছা, এটা হচ্ছে তোমার মেয়ে নাকি? এটা হচ্ছে গাইজ আমার মেয়ের মেয়ে। বাহ, আমি তো দাদি হয়ে গেছি তাই বা?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে সরি দাদি না, আমি তো ভুল বলে ফেলছি, নানি হয়ে গেছি। আর এটা
পিঙ্কি।
পিঙ্কি। আচ্ছা,
ওর নাম পিঙ্কি আর ওর নাম চিঙ্কি। পিঙ্কি চিঙ্কি।
ও ঠিক আছে। তারপরে আর কি কি আছে তোমার খেলনার ভেতরে আমাদের একটু দেখাও।
আর হচ্ছে আছে এই যে এটা হচ্ছে পাপুস, আর এটা হচ্ছে একটা টেবিল, আর এটা হচ্ছে একটা চেয়ার, আর চুলা, চুলা আছে, বাটি, আর হচ্ছে বাজার করার ই, আর এই যে ই, আর কলসি, আর হচ্ছে ঢাকনা, আর হচ্ছে চাল মাছের আর হচ্ছে একটা বালতি।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে হুম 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 হুম, ও কুলা, এটা বালতি।
হ্যাঁ হ্যাঁ, এটা বালতি, আর এটা হচ্ছে ফুল, আর এটা হচ্ছে গোসল করাই।
ও এ হচ্ছে গোসল করা। এটা কি সুইমিং পুল নাকি তাই বা?
না, এটা এমনি না, সুইমিং পুল না, ওই যে একটা জিনিস আছে না,
তাহলে কি? আচ্ছা ঠিক আছে, যাই হোক যেটাই হোক না কেন এটা।
ওই যে বাথটব,
ও আচ্ছা, বাথটব। ঠিক আছে। তো গাইজ আমার মেয়ের খেলনাগুলো সাথে আপনাদের পরিচয় করে দিলাম।
আর সাথে একটা পাটি আছে, পাটি।
আর এটা হচ্ছে পার্টি না?
এই যে
তো এখন তুমি কি করবা এই খেলনাগুলো দিয়ে? এখন কি করতে চাচ্ছ?
এখন আমি আজকে রান্না বান্না করব, তো আগে আমি বাজার করতে যাব।
তোমার বাজার করতে যেতে হবে?
হ্যাঁ,
বাজার থেকে কি কি নিয়ে আসবা?
আমি অনেক কিছু নিয়ে আসবো, তুমি দেখো।
আচ্ছা তাহলে চলুন গাইজ, আমার মেয়ের সাথে হচ্ছে আমরা এখন বাজারে যাব বাজার করতে।
আসো প্রথমে আগে আমাদের পেঁয়াজ নিতে হবে, তাই না?
পেঁয়াজ নিতে হবে।
হ্যাঁ, তার জন্য এখানে কিছু রসুনও নিতে হবে।
আচ্ছা রসুন নিতে হবে, পেঁয়াজ নিতে হবে। তো
আগে পেঁয়াজ নিই।
আচ্ছা এই হচ্ছে আপনার পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ, আর এই জায়গায় হচ্ছে রসুন গাছ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রসুন গাছ গাইজ। গাইজ এ হচ্ছে রসুন গাছ, আর এই পাশেটা হচ্ছে পেঁয়াজ গাছ। আসলে কিন্তু এগুলো ফুল, ঠিক আছে? তো একটা ফুলে দুই রকমের মানে কালার হইছে একটা ফুল গাছে, একটা সাদা আর একটা গোলাপি।
আসো,
এখন কোথায় যাচ্ছ?
এখন আমরা একটা কিছু, এখন আমরা বেগুন তুলতে যাচ্ছি।
বেগুন
হ্যাঁ, ওখানে ওই যে বড় ওই বেগুনটা দেখছো না, ওইটা আমাকে দাও তো।
কোথায়? বেগুন?
পাচ্ছি।
ও গাইজ এই হচ্ছে বেগুন। আচ্ছা ঠিক আছে, বেগুনগুলো অনেক উঁচায়, সে পারতে পারতেছে না, তো আমি হচ্ছে তাকে একটু হেল্প করে দিলাম। এই যে নেন আপনার বেগুন।
বেগুন।
তারপর আর কি?
এবার হচ্ছে সিম, এই যে সিম পাতা,
ও কই আপনার এটা কি নিলেন?
সিম।
সিম। ও আচ্ছা সিম, এইখানেই তো আছে আপনার সিম। এই যে দেখুন গাইজ, এই যে সিম না?
ওয়াও, দেখি অনেক রকমের সিম হয়, এরকম হয় বা আর এরকমই হয়, বুঝছেন?
ও ঠিক আছে। তারপরে আর কি?
আর হচ্ছে নিয়ে নেই, আর হচ্ছে টমেটো একটা কিন্তু ধারে কাছে পেয়েছে, এই যে।
টমেটো কোথায়? এই যে টমেটো গাইস, এই হচ্ছে টমেটো।
আর কয়টা তো উপরে পেরে দাও তো।
কি টমেটো?
হ্যাঁ, এই যে দুইটা আছে।
আচ্ছা গাইজ এই হচ্ছে টমেটো, লাল লাল টমেটো।
এই হচ্ছে টমেটো নিচ্ছি আমরা। টমেটো দিয়ে কি তরকারি রান্না করবেন?
কি রান্না করি দেখি,
ও নেন।
ভালো দেখে নিতে হবে, পচা দেখে নিয়ে যাবে। এটা কিন্তু ভালো, কিন্তু এই পাশ দিয়ে পচা, বুঝছিস?
ও আচ্ছা, তাহলে ফেলে দেন। হ্যাঁ আচ্ছা।
এটা ফেলে দিলাম না, এটা ফেলে দিলাম।
সে কিন্তু গাইজ ভালো খারাপও বোঝে, মানে টমেটোটা একটু পচা হইছে দেখে সে কিন্তু ভুলও ধরে ফেলছে, মানে কোনটা ভালো কোনটা খারাপ কিন্তু সে খুব ভালো বোঝে। তারপরে কি করবেন এখন?
এখন আমি বাসায় যাবো এখন।
আপনার বাজার করা কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ, ও আমি তো ভুলে গিয়েছিলাম আরেকটা জিনিস, এখানে শাক।
ঠিক আছে গাইজ। কি জিনিস? ও শাক নিতে হবে। আচ্ছা গাইস, আমার মেয়ে শাক নিতে ভুলে গেছে হঠাৎ করে, এখন সে হচ্ছে শাক নিতেছে। শাক হচ্ছে এই হচ্ছে তার শাক। আচ্ছা, খুব ইন্টারেস্টিং জিনিস শিখছি আজকে।
আসে এবার বাসায়।
হ্যাঁ, তো আপনি কি কি বাজার থেকে বাজার করে নিয়ে আসলেন আমাকে একটু নামগুলো বলেন তো,
পেঁয়াজ,
আমাদের একটু দেখান, দেখায় তারপরে বলেন যে এটা কি কি আনলেন বাজার থেকে।
এই যে এটা হচ্ছে টমেটো, সব থেকে দেশি টমেটো।
আচ্ছা, দেশি টমেটো, তারপরে
আর এটা হচ্ছে দেশি শিম আর
দেশি সিম,
দেশি শাক,
দেশি শাক,
আর হচ্ছে এটা শুধু বেগুন,
শুধু বেগুন, তারপরে আর পেঁয়াজ,
পেঁয়াজ, সরি রসুন,
ও সাথে রসুনও আছে।
পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনি কি করবেন করেন দেখি, আমরা একটু আপনার সাথে আজকে দেখি।
এখন আমার চাল বাছতে হবে।
চাল বাছতে হবে? আচ্ছা ঠিক আছে।
এই যে আমার চাল,
আচ্ছা আপনার চালগুলো তো অনেক সুন্দর, দেখি চালগুলো দেখি।
এই চালগুলো হচ্ছে কোনো চাল না, এগুলো পদ্ম ফুলের।
গাইজ এই হচ্ছে পদ্ম ফুলের ফুলের ভেতরে যে থাকে না, ওইগুলো দিয়ে হচ্ছে আমার মেয়ে চাল বানাইছে। বাহ সুন্দর। নাও এবার নাও।
আর এগুলো যদি ঝাঁকা দেয় এরকম জাল বের হয়।
আচ্ছা, মানে চালগুলো আর কি ময়লা আছে, আপনি একটু চালটা বাছতেছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
চালটার ভিতরে যে হলুদ হলুদ জিনিস আছে না, এই যে দেখো, এটা কিন্তু পুরো ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা এখন সে চাল বাছবে, মানে এটা গ্রামের মানুষরা বেশিরভাগ করে, রান্না করার আগে চালটা সুন্দর করে বেছে নেয়, আর সেই নিয়মটাই হচ্ছে আমার মেয়ে ফলো করতেছে।
চাল কি পড়ে গেল নাকি? আহারে, এত কষ্ট করে চালটা রেডি করলো কিন্তু পড়ে গেছে। আহার। গাইজ, আমার মেয়ে এক চুলায় ভাত বসাইছে আর এখন আরেক চুলায় তরকারি বসাবে। আমরা মানে গভীর আগ্রহের সাথে বসে আছি যে সে কখন তরকারি রান্না করবে, তারপরে আমরা টেস্ট করব আজকে কিরকম রান্না বান্না করলো আমার মেয়ে আর কত মজা করে। আপনার কত সময় লাগবে আর? আমরা তো অপেক্ষা করে করে মরে যাচ্ছি। সে হচ্ছে এখন তরকারি পাতিলা বসায় দিল তরকারি রান্না করার জন্য। কি রান্না শেষ? কেমন? আহ, অনেক সুন্দর, অনেক সুন্দর কি ঘ্রাণ। আচ্ছা দেন, এবার আমাকে খেতে দেন, আমার অনেক খিদা পাইছে। হ্যাঁ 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 গাইজ, আমাদের প্লেটটা না হারায় গেছে, তাই হচ্ছে আমরা ঢাকনা দিয়ে প্লেট বানাইছি। এখন এটা তো আমরা খাবো। দেন আমাকে ভাত দেন, সরি পোলাও দেন আগে। হ্যাঁ, এই যে পোলাও দিতাছে, তারপরে হচ্ছে তরকারি দিল, মুরগির তরকারি। আচ্ছা দেখি এটা খেয়ে কেমন মজা হয়, কেমন সুস্বাদু। এটা কি আমার খাবার? গাইজ, এই হচ্ছে আমার খাবার, দেখুন।
দেখি এটা আমার মেয়েদের।
ওয়াও, কি সুন্দর। দেখি খেয়ে বলি তো কেমন হয়েছে। হ্যাঁ, অনেক মজা হয়েছে তো আপনার রান্নাটা। নেন, অনেক ধন্যবাদ আপনাকে। গাইজ, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমরা ছোট্ট একটা ব্লগ করলাম, আমার মেয়ে আর কি খেলাধুলা করলো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ওয়াল্লাহ, সেই মজা হইছে দেখি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।